হারিয়ে যাওয়া রায়বেঁশে লোকনৃত্য সংস্কৃতিকে তুলে ধরতে 3 দিনের কর্মশালা আয়োজিত হল বহরমপুরে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 3 দিন ব্যাপী এই কর্মশালা আয়োজিত হয় বহরমপুরের রবীন্দ্র সদনে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 300 জন শিল্পী অংশগ্রহণ করে এই কর্মশালায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। Murshidabad জেলার প্রাচীনতম লোকনৃত্য সংস্কৃতি রায়বেশে। রায় কথার অর্থ বড় বা সম্ভ্রান্ত এবং বেশ কথার অর্থ বাঁশ ব্যবহারকারী বা বাঁশ থেকে তৈরি। একসময় রনপার তালে তালে রায়বেশের নৃত্য পরিবেশন করা হতো, যা একসময়ের প্রাচীন গ্রাম বাংলার অন্যতম সংস্কৃতি বলে পরিচিত ছিল। কিন্তু বর্তমানে এই রায়বেশে লোকসংস্কৃতি আজ প্রায় বিলুপ্ত। তবে আজও মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বেশ কিছু জায়গায় রায়বেশে নাচের অনুশীলন করা হয়। হারিয়ে যাওয়া রায়বেশে লোকনৃত্য সংস্কৃতিকে তুলে ধরতে 3 দিনের কর্মশালা আয়োজিত হলো বহরমপুরে। লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র ও জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 3 দিন ব্যাপী এই কর্মশালা আয়োজিত হয় বহরমপুর রবীন্দ্র সদনে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 300 শিল্পী অংশগ্রহণ করে এই কর্মশালায়।
এর মধ্যে সারাদিন খেটে আপনার বিকালবেলার দিকে সন্ধ্যের দিকে আমরা এই ছেলেপিলেকে ডেকে কাকারা আমাদেরকে শেখায়, এইভাবেই আমাদের চলে।
প্রতিদিন তো খেলা হয় না,
আমার দাদুদের ধরুন 100 বছর আগে থেকে বংশ পরম্পরা আমাদের।
বংশ পরস্পর চলছে।
আমরা অনেক দূর গেছি, আপনার এই গোয়া গেছি, আন্দামান গেছে দাদুরা, তা
গোয়া গেছি।
রাজ্যের বিভিন্ন স্তরেই আমরা ঘুরেছি বলো।
বিভিন্ন স্তরে কলকাতা তো হামেশাই প্রোগ্রাম হয়, দার্জিলিং গেছে কাকারা, এইভাবে আস্তে আস্তে।
আন্দামান দ্বীপপুঞ্জ সব থেকে বড় ব্যাপার, গোয়ার তো বটে, আন্দামান দ্বীপপুঞ্জ কাকারা
হুম।
আন্দামানে গেছিলাম।
গেছে। আমরা পূর্বপুরুষ, আমাদের যে পূর্বপুরুষদের কাছ থেকে আমরা সকাল সন্ধে বিভিন্ন রকম সময় অবসরের মাঠের কাজের ফাঁকেও আমরা এই শরীরচর্চা এবং শারীরিক কসরত আমরা শিখছি এবং শেখানোর চেষ্টা করছি আগামী প্রজন্মকে। এবং এখানে আমাদের বয়সের ছোট ভাই এবং আমাদের কাকার ছেলেরা এখানে অংশগ্রহণ, এই দাদার ছেলেরা সবই এখানে অংশগ্রহণ খুবই ভালোভাবে এটা শিক্ষা গ্রহণ ক্ষেত্রে আসে এবং আমরা একটা শারীরিক শিক্ষা কেন্দ্র গড়ে তুলেছি। নতুন প্রজন্ম সেইভাবে রায়বেশিতে অংশগ্রহণ করছে না, কিন্তু আমরা আমাদের দেখে তারা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গা ঘোরার আনন্দে তারা এখানে সামিল হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা দেখার ইয়েতে আনন্দের সঙ্গে এখানে অংশগ্রহণ করছে। ডাকাতদের থেকে আধুনিক প্রজন্মে মাননীয় মুখ্যমন্ত্রী এখন তাদের ভাতা বাবদ প্রতি মাসে 1000 টাকা এবং যেখানে যে অনুষ্ঠান হয় সেখানে প্রোগ্রাম বাবদ একটা অ্যামাউন্ট গভর্নমেন্ট তরফ থেকে আমাদের দেওয়া হয় এবং আসা যাওয়ার যে গাড়ি বা যেভাবে পরিবহনের খরচা ওনারাই বহন করে। সেই জন্যে এখানকার এলে আমাদের দৈনন্দিন জীবনে যে রোজগার সেটা এখানে এলে মোটামুটি হয়ে যায়। রায়বেশিকে নিয়েই কসরত এবং আগামী দিনে আরও এইটাকে যেন ভুলে না যায় সেই জন্যে আমাদের প্রতিভাটাকে প্রত্যেকটা ছেলেকে তুলে ধরা হচ্ছে।
এই লোকনৃত্য যাতে বিলুপ্ত না হয় সেই কারণে ছোট থেকে বড় বংশ পরম্পরায় প্রতি প্রজন্ম শিখে নিচ্ছে এই রায়বেশে নৃত্য কৌশল। ছোটরা অংশগ্রহণ করে এই কর্মশালায়।
আমি বড় থানা খেলা করতে রায়বেঁশে এক মাস,
রায়বেশে
এক বছর।
এক বছর।
তোমার বয়স কত?
6।
6 বছর। কি কি খেলা দেখাও তুমি?
চাক্কায় উঠতে, বমনে উঠতে।
ব্যালেন্সের খেলা?
হ্যাঁ।
মানে বহু পুরনো প্রাচীনকালের একটা ইতিহাস হচ্ছে রায়বেঁশে লোকনৃত্য। আর এই রায়বেঁশে লোকনৃত্য আমার ঠাকুরদা, পরবর্তীকালে আমার নেক্সট জেনারেশন বাবারা এবং আমিও পড়াশোনা করতে করতেই আমি এইটার প্রতি আকৃষ্ট হয়েছি। এটাই যে বাংলার লোকসংস্কৃতি যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছিলো রায়বেঁশে, হ্যাঁ, ছৌ বলুন রায়বেঁশে বলুন, যে বিলুপ্ত হয়ে যাচ্ছিলো, সেই বিলুপ্ত এই জিনিসটা যদি প্রাকৃতিক মানে বিশ্বের দরবারে যদি আমরা না পৌঁছাই তাহলে আগামী দিনে একদম বিলুপ্ত হয়ে যাবে।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।